সেই দিন সারা বাংলাদেশ কত উত্তপ্ত ছিল, কিভাবে রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল, কি নিষ্ঠুর নির্মমভাবে স্বৈরাচার মানুষের উপর জুলুম অত্যাচার করেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আজকে ভেসে উঠবে, আপনাদের হৃদয়ে ভেসে উঠবে। এই নির্মম নিষ্ঠুরতা এমন এক পর্যায়ে পৌঁছে যে স্বৈরাচারের পতন হওয়ার আগের দিন পর্যন্ত সেনাবাহিনী প্রধান, বিজিবি প্রধান, পুলিশ প্রধান, অন্যান্য গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডেকে শেখ হাসিনা বলেছিল, এই আন্দোলন যত কার্যকরী না হয়, যত মানুষের বুকে গুলি চালাতে হয় গুলি চালাতে হবে, তারপরও আমাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে। এত নিষ্ঠুর, এত রক্ত পিপাসু, নারী পুরুষ শিশু নির্বিশেষে গণহত্যা করেছে। জাতিসংঘের রিপোর্টে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বেরিয়ে এসেছে, জুলাই আন্দোলনে 36 দিনের আন্দোলনে 2000-এর উপরে মানুষ শাহাদত বরণ করেছে। শাসক তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য আয়নাঘরের মতো জঘন্য একটি ঘর তৈরি করে সাধারণ মানুষদেরকে, যারা প্রতিবাদ করেছে তাদেরকে গুম করে নিয়ে বছরের পর বছর সেখানে কি নির্মম নিষ্ঠুরভাবে নির্যাতন করেছে। কোন হিংস্র জন্তু বা পশুও এমন কাজ করতে পারে না যা শেখ হাসিনা তার লেফটেন্সাররা করেছে। লোমহর্ষক কত ঘটনাই না পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে জাতি জেনেছে। আরো কত ঘটনা রয়েছে নির্মম নিষ্ঠুরতার যা প্রকাশিত হয় নাই। এমন স্বৈরাচার আমাদের দেশে জন্ম হয়েছিল, যেই স্বৈরাচার 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম, পাকিস্তানি শাসক জনতার শাসনের কবল থেকে মুক্ত করে গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করার জন্য। স্বৈরাচারী শেখ হাসিনা তিন তিনটি নির্বাচন 2014, 2018, 2023, 24 সালের নির্বাচনে কি কারচুপি করেছে আপনারা জানেন। ভোটারবিহীন নির্বাচন করেছে, দিনের ভোট রাতে করেছে, আমি তুমি দামি নির্বাচন করেছে, কোনো ভোটারকে ভোট প্রয়োগ করতে দেয় নাই, নিজেরাই ফলাফল তৈরি করে ঘোষণা করেছে তারা বিজয়ী। অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রেখেছে। আজকের দিনে আমি একটি কথা বলতে চাই, যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, আপনারা আজকে তিন তিনটি সিইসি কে গ্রেপ্তার করেছেন, আজকে জেলের মধ্যে আছে তারা। তারা আজকে স্বীকারোক্তি দিচ্ছে দিনের ভোট রাতে হয়েছে, আমি তুমি দামির নির্বাচন হয়েছে, পাতানো নির্বাচন হয়েছে, জনগণ ভোট দিতে পারে নাই, সেই কথা আজকে স্বীকার করছে, অপরাধ স্বীকার করে নিচ্ছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই আহ্বান জানাতে চাই, এর মধ্য দিয়ে বেরিয়ে এসেছে যে নির্বাচন হয় নাই, অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। যারা ওই সময় মন্ত্রী MP ছিল, সরকারি কোষাগার থেকে যত টাকা তারা নিয়েছে সম্পূর্ণভাবে অবৈধভাবে নিয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করে সেগুলো আদায় করা হোক। সংসদ পরিচালনা করতে যে টাকা ব্যয় হয়েছে অবৈধভাবে করেছে, সেগুলার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে শাস্তির ব্যবস্থা একদিকে করতে হবে এবং এদেশের মানুষের ট্যাক্সের সেই টাকা তাদের থেকে আদায় করে আনতে হবে। সংগ্রামী ভাই এবং বোনেরা, 5ই আগস্টের পরে দলীয় কোনো সরকার ক্ষমতায় নেই, আপনারা জানেন। অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয় একটি সরকার। এই সরকার ক্ষমতা আসার পরে সবাই সমর্থন দিয়েছে, আমরা বিশেষ করে সর্ববৃহত্তম দল বিএনপিও সমর্থন দিয়েছি। আর সমর্থন দিয়েছে এই জন্য যে আমাদের যে প্রত্যাশা জন্মেছে 5 তারিখের পরে, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, এই প্রত্যাশা যেন এই সরকার পূরণ করে। এখন জনগণের মধ্যে সবচাইতে বড় প্রত্যাশা এবং দাবি, যারা মানুষ হত্যা করেছে, গুম করেছে, যারা অর্থ সম্পদ লুণ্ঠন করে নিয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্থাগুলোকে ধ্বংস করে দিয়েছে, তাদের এই অপরাধের জন্য দ্রুত বিচার হোক, এটাই সবার দাবি আজকে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ এই অপরাধীদের বিচার করা, বিচার ত্বরান্বিত করার দাবি জানাচ্ছি। এরপরেই যেটা করা দরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে এই তিনটি নির্বাচনে জনগণের ভোটের অধিকার প্রয়োগ করতে দেয় নাই স্বৈরাচার। আজকে দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, স্বৈরাচার পালিয়ে গেছে, এখন তারা তাদের নিজের ভোট দিয়ে তাদের পছন্দের মানুষকে নির্বাচিত করে দেশ পরিচালনা করার ক্ষমতা দিবে। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তাদের সবচেয়ে বেশি বড় দাবি এবং আজকে তারা এই দাবি করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় এই গুরুত্বপূর্ণ কাজটি দ্রুত করবেন, এটার জন্য বারবার তাগিদ দিচ্ছে কে?
সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমানের সাথে লন্ডন বৈঠক করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সময় ঘোষণা করেছেন, এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এর পিছনে অনেক ষড়যন্ত্র, যাতে এই নির্বাচন ব্যাহত হয়, নির্বাচন এই সময়ের মধ্যে না হয়, সেই জন্য ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার এবং এদেশের কিছু প্রশাসনের ক্ষমতায় যাওয়ার লোভী ব্যক্তি, তারা আজকে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র যদি অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে না পারে, মনে রাখতে হবে তাদেরকে অনেক অনেক দুর্নাম নিয়ে ক্ষমতা থেকে একদিন যেতে হবে। এখন সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী বিএনপি এবং তারেক রহমান, যে জনগণের মনের কথা সরকারকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, যাতে করে দ্রুত নির্বাচন দিয়ে সসম্মানের সাথে সুনামের সাথে তারা বিদায় নিতে পারে, সেই জন্য তাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। তো এর চাইতে বড় বন্ধু আর যদি কাউকে অন্তর্বর্তীকালীন সরকার ভাবে, তাহলে মস্ত বড় ভুল করবে, এটাই আমাদের ধারণা। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের আরো একটি কথা বলতে চাই। স্বৈরাচার স্বৈরশাসন প্রতিষ্ঠা করার পরে আমরা দলীয়ভাবে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের উপর অনেক জুলুম নির্যাতন করে বল প্রয়োগ করে ক্ষমতায় ছিল। পরবর্তী সময় যখন ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রাম হলো এক দফা, সেদিন ছাত্র জনতা সারা দেশবাসী এই স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে নেমে আসলো। স্বৈরাচার জীবন বাঁচানোর জন্য প্রাণ ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন।